হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আমি আর আমার মাম্মা খুব ভালো আছি। আমার মাম্মা এখন সন্ধ্যের সময় পেঁয়াজি বানাবে, মুড়ি দিয়ে খাবে। তাহলে আমি তো ভালো করে খেতে পাই না, শুধু একটু করে মুড়ি একটা। আমার মা পেঁয়াজি বানাবে, সেটা তোমরা সবাই দেখো পেঁয়াজি বানানো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ, চপ বানানোর জন্য পেঁয়াজ, রসুন আর আদা কুচি এখানে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, তিন চামচ মতো সুজি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি তিন দু চামচ মতো চালের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি চার চামচ মতো বেসন। এবারে এক চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি লবণ। এটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এটা দিলে খুব সুন্দর সেট হবে। এবারে এই সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আস্তে আস্তে জল ঢেলে দেব, পরিমাণ মতো জল দিয়ে মিক্সড করে নেব। পকোড়া ভাজার জন্য একটা কড়া নিয়ে নিয়েছি। কড়া কড়াটা অলরেডি গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তুলে নিচ্ছি। এবারে সেকেন্ড ব্যাচের পকোড়া ভাজার জন্য আবারও দিয়ে দেব।
তো বন্ধুরা, তোমরা দেখলে আমি এইভাবে এইভাবে সমস্ত পকোড়া ভেজে নিলাম। তোমরাও চাইলে এরকম বাড়িতে ট্রাই করতে পারো, এটা খুব টেস্টি খেতে।